সুপ্রভাত সকলকে, আমাদের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। কালকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, বৃষ্টি এখনো হবে, মেঘ জমে আছে।
Good morning.
Good morning. এখন বাজে 8:15। মুনমুন আজকে কিন্তু সারপ্রাইজ, 7:30টায় চলে এসেছে। বিছানা ফিছানা সব রেডি করলো। বাহাদুর কি খবর?
আমি বট গাছগুলো আমরা কাটলাম, তুলে ফেললাম একটা, আর বাগানটাকে ক্লিন করলাম।
হুম হুম হুম, করেছো? বেশ বেশ। ইয়ে চা খেয়ে যাও, দাঁড়াও।
হ্যাঁ, চা খাবো, চা।
মুনমুন মনে হচ্ছে যেন আমাকে চা খাবেন কিনা জিজ্ঞেস করবে নাকি? হ্যাঁ, ওই জিজ্ঞেস করতে এসছো না? আমি তোমার মুখ দেখেই বুঝতে পারছি। হ্যাঁ বেশ, তাহলে একটু টনিক দাও, বেশ সুন্দর করে করবে। বেশ, 9:35 বেজে গেছে, ব্লগটা ছাড়তে ছাড়তে দেরি হয়ে গেল, স্নান করা হয় নাই। পূর্ণিমা, আয় রে, যাও, হয়ে গেছে টিফিন? হয়ে গেছে? টিফিনটা খেয়ে চানটা করি নাকি? দেরি হয়ে গেছে তো। তুই কি পুজো দিচ্ছিস? ও বেশ, তাহলে তুই পুজোটাতে, আমি স্নানটা সেরেই নিই, ঠাকুর প্রণামটা সেরে তারপরে টিফিনটা করবো। 10:05, স্নান করে রেডি। বেশ, রুটি রুটি দই আর কি জানি ভুলে গেলাম, প্রুনস, প্রুনস নামটা ভুলে গেছি। প্রুনসটা খাই। ড্রাই ফ্রুটস বলছে, যারা সুগারের পেশেন্ট তাদের জন্য খেলে অসুবিধা নেই, হেলদি খাবার নাকি। যাই হোক, একবার ভালো করে সার্চ করে একবার দেখে নিতে হবে। হ্যাঁ না, মিষ্টি আছে, মিষ্টি আছে, কিন্তু এটা ফল তো একটা, দেখতে হবে একবার গুগল বাবা যেমন।
মিষ্টি নাই। মানে এটা কি খেজুর না?
না না, খেজুর না, খেজুর আলাদা, এটা একটা আলাদা প্রুনস মনে হয় গাছ টাছ আছে, ফল আর কি, গাছের ফল। একটা বীজ আছে তো, ওই একটা বীজ টবে পুঁতে দিয়ে দেখবি তো হয় কি না।
বুঝলি তো?
ঠিক আছে, দেখবো।
হ্যাঁ দাঁড়া, কালকে একটা বীজ আমি রাখলাম,
ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছি, ওটা পুঁতে দিবি।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে মনে হয়।
হ্যাঁ পুঁতে দিবি, নিয়ে পুঁতে দিয়ে তারপরে দেখতে হবে গাছটা হচ্ছে কি কীরকম গাছ।
হ্যাঁ, ঠিক আছে। গাছটা কীরকম? গাছ
না গাছটা তো আমি গুগলে দেখে নেবো এখনই। চা।
চা খাবে?
হুম। মনমোহন তো আজকে সকালে এসে কাজ সেরে গেছে, বিকেলে আসবে? তোর সঙ্গে দেখা হয়েছিল?
আমার সাথে দেখা হয়েছে, আসবো কি সেটা বলেনি।
বিকেলে আসবে তো? না আজকে আর আসবে না, আজকে ওই সুরুল যাবে বললো।
না, এখন আর আসবে না, দেখা হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা বেশ।
ঠিক আছে।
আর ওই প্রুনসটা খেলে ওই কনস্টিপেশনের জন্য প্রুনসটা একজন খেতে বলেছে, ওই পাম্পের নিচে থাকে উনি, ওই বলছিল যে কাকু প্রুনসটা খাবেন, খেজুর খেলে যেমনি পায়খানা পরিষ্কার হয় সেরকম প্রুনসটা, কিন্তু প্রুনসে সুগারের রুগীদের জন্য প্রুনসটা খাওয়া যায়।
হুম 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 হুম।
কচুবাবু তো নাই মনে হয় নাকি?
কে?
পচা?
হ্যাঁ, আমাকে ফোন করলো তো।
ও ফোন করলো, ও শিলিগুড়ি না কোথায় যাবে বললো, যায় কবে যাবে?
ওই
টিকিট পায় না।
বললো এসে একটু বসলো লালটুর কাছে, এবার এই ভেতর দিয়ে কার ঘরে যাবে কে জানে।
হুম। এই যে কল্যাণ, মাঝে মাঝে মনে পড়ে গো তোমার কথা, এই আগে আসছিলে, হ্যাঁ, এখন আর সন্ধ্যের সময় থাক না, এই সময়তে থাক।
হ্যাঁ
এই যে আমাদের বন্ধুরা সব আসে, চলে এসো।
ঠিক আছে।
চেহারাটা তোমার কিন্তু যাক ঠিক আছে।
চেহারাটা তো সুগার পেশেন্ট বুঝতেই পারছো, নানা রকম সমস্যা, কি করবো বলো।
হ্যাঁ হ্যাঁ, না খুব ভালো আছে, ফিট আছে একবারে। হ্যাঁ ঠিক আছে।
আরে বাড়িতে একটু
এই ছেলে কোথায়?
ছেলে তো ভাই এখন এখানে আছে, কলকাতাতে থাকে ভাড়া ভাড়া নিয়ে, কেষ্টপুরে IBM।
হ্যাঁ হ্যাঁ, ও না কোন কোম্পানিতে কি? IBM আছে?
হ্যাঁ, তো
ও আচ্ছা আচ্ছা। এই চা চক্র।
ওই ভদ্রমহিলা কোথায় কোথায় কনস্ট্রাকশন নিউটন করছিল না, তোমার খবর আছে কিছু?
না সেসব জানি।
বাহ, ধন্যবাদ।
আজকে সার্ভিস দিই,
হ্যাঁ, দারুণ দারুণ।
শত হলো শিল্পপতি।
শিল্পপতি শুনলি?
তাহলে তুমি লেডুয়া খাবে নাকি বিদু?
না, আজকে কাল খেয়েছি।
আচ্ছা
এই লেরুয়া হাত দিলে বাল্যকালের কথা মনে পড়ে,
হ্যাঁ, ছোটবেলার কথা মনে পড়ে, লেড়ুয়া পাউরুটি।
পাউরুটি কাড়াকাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
আর চা দিয়ে,
জলের বোতল দে,
চা দিয়ে, হ্যাঁ, জল জল।
এইগুলো এখন স্মৃতি হয়ে থাকলো।
স্মৃতি হয়ে রইল।
এখন স্মৃতি মন্থন করছি ছোটবেলায় কথা কত।
পরে বেশ ভালো হলো নাকি মঙ্গল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তুইও আজকে এসছিস, আর এসে কল্যাণের সঙ্গে দেখা।
আবার আসবো।
হয়তো রেগুলার বেসিসে হয়তো আসা হবে না।
খুব ভালো লাগে এলে যে, সত্যিই খুব ভালো লাগে।
হ্যাঁ অমল আসছি।
তুমি ফোন রাখো না তাই, নাহলে ফোন করেছিলাম আমি।
কিছু বলতে পারবো।
চলে আসবে, 10টার পরে চলে আসবে, নাহলে 12টা 1টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, সময় পেলে আসবো, অবশ্যই আসবো।
ঠিক আছে? হ্যাঁ, সময় আর কি, সময় তো কাটাতে হবে এখন, সময় তো।
হ্যাঁ হ্যাঁ, বেশ, খাওয়া দাওয়া করো, আসছি।
হ্যাঁ ঠিক আছে, হুম হুম, ওকে।
এনে ছিল বাসে করে ওই দিক দিয়ে পার করে দিয়েছে। এটা তখন আছে তাই খবর। ইয়া সাহেব ইয়া বছরে হচ্ছিল যে এখানে এলে
1:15, 1:15।
1:15।
সাইকেল নিয়ে এসেছিলি?
বৃষ্টির জন্য ছাতা নিয়ে এসেছি, ওদিকে অনেকে
বেশ, যাই তাহলে।
দেরি আছে আমার।
মঙ্গল গেটটা লাগিয়ে দিস.
আমি
তো শুভ দুপুর। আজকে রান্না হয়েছে সবজি আর ইলিশ মাছের ঝোল। কাকু খাবার খাবার।
ও, ইলিশ মাছ ছিল।
হুম,
ম্যানেজার কিন্তু কালকে দুপুরেও খাবে,
ঠিক আছে। আচ্ছা
ওর বউ থাকবে না, টিফিন টিফিন সবই করবে।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে সন্ধ্যের সময় বলে দিবি মনে করে যে কাকিমা বলেছে তুমি কিন্তু এখানেই খাবে কালকে, তোমার জন্য টিফিন টিফিন সবই করবো।
আচ্ছা বলে দেবো।
লাও।
হুম,
বলছি এত ঝোল দিস কেন আমাকে, ঝোলটা নষ্ট হয়, আমি খাই ঝোলগুলো, আমি তো এই সবজি দিয়ে মাখিয়ে আর খাই।
ঠিক আছে, তাহলে একটু একটু ঝোলটা তাহলে একটু বার করে নিন।
তাই যখনই দিবি ঝোলটা কম দিবি, একটুখানি দিবি, কমিয়ে নে, কমিয়ে নে, কমিয়ে নে, ঝোলটা কমিয়ে নে, ঝোলের।
হুম,
আমি শুকনো শুকনো করে বেশি ভালো লাগে। ঠিক আছে, যাও খেয়ে নাও, কাজ হয়ে গেছে তো কমপ্লিট।
হ্যাঁ,
1:20, 1:40-এর মধ্যে বাড়ি চলে যাবে।
আমি খাবো না তো আজকে, আজকে পঞ্চমী।
হ্যাঁ, আজকে আবার পঞ্চমী?
হুম,
এই কদিন আগে তো এটা পঞ্চমী গেল,
5টা আছে।
মানে শ্রাবণ মাসে পাঁচখানা পঞ্চমী।
হ্যাঁ, এখন এইটার পর আবার লাস্ট আছে একটা।
তাহলে আজকে উপোস।
এমনি ইয়ে খাবো, চিড়ে খাবো।
তো চিড়ে তো এখানে ছিল, ভাজা ভাজা চিড়ে খাওয়া যাবে না,
না না না, কাঁচা চিড়ে খেতে হবে।
কাঁচা চিড়ে।
হুম,
বেশ, ঠিক আছে।
ঠিক আছে।
এই স্নান কমপ্লিট করলাম, ঘড়িতে বাজছে 5:48। এবারে আজকে কিন্তু চা খাইনি, ভাত খাওয়ার পরে চাও খাইনি। আজকে বাটার মিল্ক স্টক ছিল না, কালকে আনাবো। বাটার মিল্ক খাইনি, দেখলাম একবারেই চা খাবো। পূর্ণিমা চলে এসেছে, পূর্ণিমার হাতেই আজকে চা খেতে হবে। কি আর একটু মুড়ি বা দুটো বিস্কুট দিয়েই চাটা দে, একটু মুড়িই দে অল্প করে বাটি করে।
মুড়ি খাওয়াই ভালো।
হ্যাঁ, নিয়ে ওই 8টার সময় চলে আসবো, তাহলে খাওয়াটা হচ্ছে বেশ ভালো, খিদেটা লাগে। এখনও খিদে লেগে আছে সেটা কথা না, কিন্তু এখন খেলে কী হয়, রাতের দিকে আবার সেই 9টা 9:30টার আগে খিদেটা লাগে না। এবারে একটু হেঁটে ফেটে এসে তারপরে যখন খাবো তখন খাওয়ার ইচ্ছাটা প্রবল হয়, আর তাড়াতাড়ি খেয়ে নিই। 8:30টার মধ্যে খেয়ে নিলে 10টার মধ্যে ঘুমটাও যায়। এই যে মুড়ি, দেখি মুড়িটা আবার সে বেশি হলো গো, দিলে তো খেয়ে নেবো, কম দেবে কম দেবে, নিয়ে আবার যদি টান পড়ে তাহলে আমি চাইবো। হ্যাঁ বুঝলে তো, কম দেবে। আর তোমার কিন্তু এই কদিন ধরে দেখি চাটা একটু কড়া হচ্ছে মনে হচ্ছে, দেখছো না কাপে চা থেকে যাচ্ছে।
পড়া হচ্ছে, তাহলে ফুটে যাচ্ছে খুব, না বেশি ভিজে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ফুটে বেশি ভিজে গেলে তোমাকে পাতা কম দিতে হবে। দেখবে কড়া হচ্ছে, তার মানে ওই দু চুমুক দিয়ে রেখে দিই আমি, অসুবিধা হয় না, আমি ঠিক মাপ করেই খাই। যেটাতে চায়ের পরিমাণ বেশি আছে পুরোটা খাবো না।
ঠিক আছে, অল্প
মুনমুন কি আসবে না নাকি?
জানি না,
ও
আমি একটু আসছি, ডাক্তারের কাছে যাচ্ছি।
কেন কি?
ওই শ্বশুরের রিপোর্টগুলো করানো হয়েছে পেটের, একটু ডাক্তারবাবু ঢুকে গেছে, ফোন করেছিল, তাকে দেখিয়ে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ যাও, আমিও তো বেরোবো।
এই তো এই সামনে ফ্ল্যাটটায়।
ও আচ্ছা আচ্ছা, চা খাচ্ছি। পূর্ণিমা করে দিয়ে গেল, পূর্ণিমার সঙ্গে দেখা হলো না তোর? এই তো নামলো। তুই কোন দিক দিয়ে আসলি? এই তো এইখানে ডাক্তারের এখানে গেছে, চয়নদার এখানে সে ডাক্তার বসে না, ওখানে রিপোর্ট দেখাতে গেল।
বেশ, দেখো কি কাজ করতে হবে, সন্ধ্যাটা দিয়ে দেবে। ওরে মুনমুন, আরে আজকে টিনটিনকে আনলে না? টিনটিনকে
দাদার কাছে আছে আছে।
আজকে দাদার কাছে আছে?
হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে আসবে মাঝে মাঝে।
দাদা কাছে।
এখানে এসে কিছুক্ষণ করে থাকুক, আটকা থাকবে। 6:30 এক্সারসাইজটা সারলাম, এবারে বেরোবো। ও তোর হয়ে গেছে? দেখিয়ে এলি রিপোর্ট?
হ্যাঁ, পেটে ইয়ে হয়েছে, সিস।
কি হয়েছে গিয়ে? সিস্ট হয়েছে পেটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেটে ডান দিকে হয়েছে।
পেটে কোথায়? ডান দিকে?
হ্যাঁ
ও বললো যে কি ওষুধ লিখে দিয়েছে?
হ্যাঁ, বললো, ওষুধ লিখে দিয়েছে। হ্যাঁ, ওষুধ লিখে দিয়েছে।
ওষুধে কমে যাবে বললো?
হ্যাঁ, কমে যাবে, নিয়ম করতে হবে একটু।
হ্যাঁ, নিয়ম তো করতেই হবে, তেল মশলা কম।
হ্যাঁ, তেল মশলা কম খেতে বললো, বড় মাছ খেয়ে কম খেয়ে, মানে খেতে বারণই করলো।
হুম হুম,
আর এমনি খালি পেটে থাকতে বারণ করলো, মানে অল্প অল্প পেটটা, হ্যাঁ, খেতে হবে।
হ্যাঁ, খাবার বারে বারে খাক। হুম
খেতেই চায় না, ওই জন্যই তো হয়েছে।
হুম,
খাবার খাওয়ার নামই করে না বাবা।
বেশ। লালটু, ও কে ভাইপো নাকি?
নমস্কার জেঠু, এই যে ভালো আছি আপনাদের আশীর্বাদে।
হ্যাঁ, কেমন আছো? তাই ভালো, আমার খবর ঠিক আছে।
আপনার খবর কি? ঠিক আছে, কোথায় যাওয়া হবে এখন?
হ্যাঁ, ওই আড্ডাখানা একটু ঘন্টাখানেক একটু আড্ডা ঘুরে আসি।
ঘুরে আসবেন।
আরে টিংটাং, কেমন আছো?
আমি রিনিউ করাতে এলাম।
রিভু না রিনু? ও রিনু না, খাতায় নাম আছে তো এখনো, বাদ যায় না এখনো।
রিনিউ।
আরে গুড ইভিনিং, একদম চাঙ্গা। টিংটাং, হ্যাঁ ঠিক আছে। হাউসফুল আছে তো কি হয়েছে? হাউসফুল যত হবে হাউসফুল ততই তো মঙ্গল আমাদের। আরে বিশুর কি টাইম হয়ে গেছে নাকি?
বেশি টাইম হয় না, ও মানে চেঞ্জ হলো, এর
ও চেঞ্জ হলো, আচ্ছা আচ্ছা।
চেঞ্জ
ও বিশু তোকে ছেড়েছে আর রবি আমাকে ছাড়লো।
একটাই আছে, একটাই আছে, একটাই আছে।
হ্যাঁ, আর আমাদের সব বয়স হয়ে গেছে, আমাদেরকে তো ছাড়তেই হবে। বিশেষ করে বৈদ্যনাথের তো বয়স হয়ে গেছে। গোকুল, তুমি কি বৈদ্যনাথের ভাই না দাদা? তুমি বৈদ্যনাথের ভাই না দাদা? 59 তোমার, সেদিনে বললো, মানে ডেট অফ বার্থ।
কার কার তোমরা জানোই না বয়স কি?
হ্যাঁ, 59-এ ওর তোমার কত? তোমার 64-এ।
আমার 64।
ঠিকই আছে, তুমি বড়।
হ্যাঁ, আর আরেক কমরেড আসছে। বেশ, তাহলে আমরা হেঁটে আছি 15 মিনিট, ম্যাক্সিমাম 20। চলো। হ্যাঁ হ্যাঁ, বলে দাও, বলে দাও, বলে দাও।
এই কোন একটা রয়েছে,
হ্যাঁ, পেঁয়াজ
হ্যাঁ, দিয়ে দাও।
এই কোন একটা রয়েছে আর করে
আর একটা পেঁয়াজ আছে ভরা।
আর এটা ভালো আছে।
আছে, আমি দেখছি নাকি?
হুম, বেশ।
এইটা আমার, এইটা ওইটা তোমার, ঠিক আছে? ওই ভাগ করা আছে।
হুম,
এটা কি নিয়ে যাবে তুমি না মেজে নিয়ে যাবে?
ওটা ওই দিয়ে আসবে।
ঠিক আছে,
মেয়েও।
গুড নাইট করে দেবে নাকি?
হ্যাঁ, আবার কি, পূর্ণিমা তো চলে গেছে।
এই তুমি চলে গেছে?
হ্যাঁ, ও
ও
এত তাড়াতাড়ি গুড নাইট করে
হ্যাঁ,
না, আমি এবারে গিয়ে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, আর এরই সঙ্গে সঙ্গে আমাদের
হ্যাঁ, আমার চায়ের আসর আরম্ভ হলো।
কর্মকাণ্ড শেষ। মেয়াও,
Good night.
Good night.